আলেমদের নিয়ে হাত তুলেছি, হাত তুমি ফেরত দিও না রে মালিক আল্লাহ। এতগুলো যুবকদের নিয়ে হাত তুলেছি, এইখানে আমার জানা মতো অনেক হাফেজে কোরআন রয়েছে যাদের সিনা জাহান্নামে গেলেও জ্বলবে।
এতগুলি উলামা ইকরাম কেড়ে নিয়ে আমি নাফরমান, আমি গুনাহগার, সিয়াকার অধম ব্যক্তি, তোমার আলিশান দরবারে দুইখানা হাত তুলেছি রে মালিক আল্লাহ। بارك لي في رزقي اللهم اغفر لنا ولوالدينا।
এর চাইতে অনেক বেশি রক্ত অনেক মুরব্বীর হচ্ছে, বাচ্চাদের হচ্ছে। আল্লাহ নিজের এতগুলো আলেমদের নিয়ে হাত তুলেছি, হাত তুমি ফেরত দিও না রে মালিক আল্লাহ। এতগুলো যুবকদের নিয়ে
এতগুলি উলামা ইকরাম কেড়ে নিয়ে আমি নাফরমান, আমি গুনাহগার, সিয়াকার অধম ব্যক্তি, তোমার আলিশান দরবারে দুইখানা হাত তুলেছি রে মালিক আল্লাহ। রব্বুল আলামিন সাদা দাঁড়িয়ালা মুরব্বী রয়েছে, হাফেজে কোরআন রয়েছে, এমন তালেব ইলম এখানে উপস্থিত আছে, তোমার আসমাউল হুসনা মুখস্থ অনেক ছাত্রদের আছে। রব্বুল আলামিন যাদেরকে তোমার হাবিব ঘোষণা করছে দুনিয়ায় যদি কোনো ব্যক্তি জান্নাতি মানুষকে দেখতে চাও, উনজুর ইলা তালিবিল ইলম, ওই তালেব ইলমের চেহারা থেকে তাকাও, ওরা হলো দুনিয়ায় পৃথিবীতে জান্নাতি মানুষ। আল্লাহ এমন কতগুলি তালেব ইলম আমাদের সঙ্গে কঠিন রোদের ভিতরে গায়ে ঘাম পেয়ে হাত তুলেছে রে মালিক আল্লাহ। রব্বুল আলামিন এমনও মানুষ আছে আমার আব্বা জানের চাইতেও বয়স অনেক বেশি, বয়োজ্যেষ্ঠ। লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ। আল্লাহুম্মা আনতা আল্লাহ, আল্লাহুম্মা আনতা আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা গনিয়্যু ওয়া নাহনুল ফুকারা। আনজিল আলাইনাল গায়সা, আনজিল আলাইনাল গায়সা ওয়াজআল মা আনজালতা লানা কুওয়াতান ওয়া বালাগান ইলা হিন। আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসান মারিআন মারিআন মারিআ নাফিয়ান গায়রা দারিন আজিলান গায়রা আজিলিন। আল্লাহুম্মা আসকি ইবাদাকা ওয়া বাহিমাতাকা ওয়ানশুর রাহমাতাকা ওয়া আহyi বালাদাকাল বালাদাল বালাদাকাল মাইতা। আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসান মারিআ গদাকান গদাকান মুজাল্লান মুজালজালান আমান তাবাকান তাবাকান সাহহান দাইমান।